Assalamu Olaikum সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। জাতীয় বাজেট ২০২৫-২৬ সম্পর্কিত সাধারণ জ্ঞান, যেগুলো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করা যাক। ১ নম্বর রয়েছে ২০২৫-২৬ অর্থ বছরে বাজেট দেশের কততম বাজেট? এটি ৫৪তম বাজেট। দেশের ৫৪তম বাজেট পেশ করেন কে? অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বাংলাদেশের প্রথম বাজেট পেশ করেন কে? অর্থমন্ত্রী তাজউদ্দিন আহমেদ। ৪ নম্বর প্রশ্ন, ২০২৫-২৬ অর্থবছরে মোট বাজেট কত? সঠিক উত্তর হবে ৭,৮৯,৯৯৯ কোটি টাকা। ৫ নম্বর প্রশ্ন, বার্ষিক উন্নয়ন কর্মসূচি ADP এর পরিমাণ কত? ২,৩০,০০০ কোটি টাকা। ২০২৫-২৬ অর্থ বছরে ঘাটতি কত টাকা? ২,৬৩,০০০ কোটি টাকা। ৭ নম্বর প্রশ্ন, বাংলাদেশের বাজেটের আকার কেমন? বাংলাদেশের বাজেটের আকার হচ্ছে ঘাটতি বাজেট। ২০২৫-২৬ অর্থ বছরে রাজস্ব লক্ষ্য কত টাকা? ৫,৯৩,০০০ কোটি টাকা। ৯ নম্বর প্রশ্ন, ২০২৫-২৬ অর্থ বছরে মুদ্রাস্ফীতির হার কত? ৬.৫০%। ১০ নম্বর প্রশ্ন, সামাজিক নিরাপত্তার হার বৃদ্ধি কত শতাংশ? ১২.১৮%। ১১ নম্বর প্রশ্ন, ২০২৫-২৬ অর্থ বছরে জিডিপি প্রবৃদ্ধির হার কত? ৫.২৫%। ২০২৫-২৬ ঘাটতি জিডিপির হার কত? ৪.২৫%। ১৩ নম্বর প্রশ্ন, বিদ্যুৎ ও সারে ভর্তুকির পরিমাণ কত? ১,১৬,০০০ কোটি টাকা। সুদ ব্যয় কত? ১,২২,০০০ কোটি টাকা। বেতন ভাতা বাবদ বরাদ্দ কত টাকা? ৯৭,০০০ কোটি টাকা। ২০২৫-২৬ অর্থবছরে মাথাপিছু আয় কত? ২,৮২০ মার্কিন ডলার। পরিবহন খাতে বরাদ্দ কত টাকা? ৫৮,৯৭৩ কোটি টাকা। বিদ্যুৎ ও জ্বালানি খাতে বরাদ্দ কত টাকা? ৩২,৩৯২ কোটি টাকা। ১৯ নম্বর প্রশ্ন, শিক্ষা খাতে বরাদ্দ কত টাকা? ২৮,৫৫৭ কোটি টাকা। ২০ নম্বর প্রশ্ন, স্বাস্থ্য খাতে বরাদ্দ কত টাকা? ১৮,১৪৮ কোটি টাকা। জুলাই শহীদ ও আহতদের জন্য বরাদ্দ কত টাকা? ১,৫০০ কোটি টাকা।
সংবিধানে বাজেট সম্পর্কে বলা আছে ৮৭ নম্বর অনুচ্ছেদে। বাংলাদেশের প্রথম বাজেট পেশ হয় কত সালে? ৩০শে জুন ১৯৭২ সালে। রাষ্ট্রপতি হিসেবে বাজেট পেশ করেছেন কে? জিয়াউর রহমান। বাংলাদেশে সর্বাধিকবার বাজেট পেশ করেন কে? মোহাম্মদ সাইফুর রহমান ও আবুল মাল আব্দুল মুহিত, মোট ১২ বার। বাংলাদেশের প্রথম ইটিন চালু হয় কত সালে? ২০১৩ সালে। বাংলাদেশে কখন থেকে বয়স্ক ভাতা চালু হয়? ১৯৯৮ সাল থেকে। বাংলাদেশের সরকার কোন খাত থেকে সর্বোচ্চ রাজস্ব আদায় করে? মূল্য সংযোজন কর, ভ্যাট। বাজেট বলতে কী বোঝায়? আগামী আর্থিক বছরের সম্ভাব্য আয় ও ব্যয়কে। বাংলাদেশ সরকারের আর্থিক সন কোনটি? ১ জুলাই থেকে ৩০শে জুন পর্যন্ত। বাংলাদেশে বাজেট প্রণয়ন করে অর্থ বিভাগ, অর্থ মন্ত্রণালয়। কোন অর্থমন্ত্রী বাংলাদেশের প্রথম বাজেট ঘোষণা করেন? তাজউদ্দিন আহমেদ। বাংলাদেশের প্রথম বাজেট কত টাকা ছিল? ৭৮৬ কোটি টাকা। ৩৪ নম্বর প্রশ্ন, জাতীয় বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ প্রথম কখন দেওয়া হয়? সঠিক উত্তর হবে ১৯৭৩-৭৪ অর্থ বছরে। ৩৫ নম্বর প্রশ্ন, এডিপি এর পূর্ণরূপ কি? Annual development programme. ভূমিকর কোন ধরনের কর? এটি হচ্ছে প্রত্যক্ষ কর। মূল্য সংযোজন কর কী ধরনের কর বলা হয়? এটি পরোক্ষ কর। কোন সংস্থাটি বাংলাদেশে কর সংগ্রহের জন্য দায়িত্বপ্রাপ্ত? সঠিক উত্তর হবে জাতীয় রাজস্ব বোর্ড। ট্যাক্স হলিডে নীতির উদ্দেশ্য হল নির্দিষ্ট সময় পর্যন্ত কর মওকুফ করা। সর্বশেষ প্রশ্ন, জাতীয় রাজস্ব বোর্ড কবে প্রতিষ্ঠিত হয়? ১৯৭২ সালে। তা সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজ এই পর্যন্ত। টিউটোরিয়ালটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।